নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মেষ রাশি নভেম্বর মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। নভেম্বর মাসে মেষ রাশির সাপেক্ষে কী কী শুভ পরিবর্তন আসবে, কোন কোন দিক থেকে আপনারা অপরচুনিটি পাবেন, কিছু মেন মেন 4-5টি শুভ পরিবর্তন মেষ রাশি কিন্তু নভেম্বর মাসে দেখতে পাওয়া যাবে, সেগুলো নিয়ে আলোচনা করব। কারণ এই মাসে আপনারা অলরেডি বৃহস্পতিকে কর্কট রাশিতে আপনাদের চতুর্থ হয় দেখতে পারবেন। কেন বৃহস্পতি অক্টোবর মাসের 19 তারিখে আপনাদের চতুর্থ হয় অর্থাৎ কর্কট রাশিতে গোচর করছি, তাও অক্টোবর মাসটা একটু বলে দেবো আপনাদের, তাই দুটো মাসই আলোচনা করব। কেননা সবচেয়ে বড় যে পরিবর্তন আপনারা দেখতে পারবেন সেটা হচ্ছে বৃহস্পতির পরিবর্তন, যেটা অক্টোবর মাসের 19 তারিখে হবে, এবং নভেম্বর মাস নিয়ে আলোচনা করব। তাই প্রোগ্রামটা একটু বড় হতে পারে, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যারা চাইছেন অনলাইনে প্রেডিকশান নিতে, ডেসক্রিপশানে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। মেষ রাশির ক্ষেত্রে আপনাদের কর্মভাগ্য এই মুহূর্তে কেমন থাকছে? মেষ রাশির আপনারা জানেন যে শনির সাড়ে সাতি চলছে, প্রথম অধ্যায় শুরু হয়েছে। শনি আপনাদের এই মুহূর্তে দ্বাদশভাবে বসে আছে। শনি কি আপনাদের দশমপতি, একাদশপতি এবং একাদশে রাহু অবস্থান করছে। এই যে কম্বিনেশনটা কর্মস্থানকে জুড়ে হয়ে আছে, এখানে আপনাদের কিন্তু কর্ম নিয়ে একটু অধিক প্রেশার এই মুহূর্তে কিন্তু মানসিক এবং শারীরিক দুদিক থেকেই নিতে হচ্ছে। যেহেতু দশমপতি দ্বাদশে অবস্থান করছে এবং বক্রী হয়ে কাজের দিক থেকে অত্যাধিক বেশি প্রেশার নিতে হচ্ছে। সে আপনারা যে ডিপার্টমেন্টেই থাকুন, যে সেক্টরেই থাকুন, কাজের দিক থেকে একটু প্রেশার কিন্তু আপনাদের বাড়ছে। এর জন্য বাড়িতে যে সময় দেওয়া, বাড়ির প্রয়োজনীয় কাজকর্ম পর্যন্ত আপনারা সবসময় করে উঠতে পারছেন না। অনেক দরকারি কাজ থাকে যেগুলো হয়তো করতে হয়, সেই সময়টুকু অনেক সময় আপনারা পেয়ে উঠছেন না কাজের প্রেশার বৃদ্ধি হওয়ার জন্য। বৃহস্পতি 19 তারিখে আপনাদের চতুর্থভাবে গোচর করার সঙ্গে সঙ্গে আপনাদের কর্মভাগ্যে একটা পরিবর্তন আপনারা দেখতে পারবেন। 2 মাস মতো বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ হয়ে থাকবে। ফলে এই যে যাদের ক্ষেত্রে কর্ম নিয়ে সমস্যা কম বেশি চলছে, কারণ মঙ্গলও এই মুহূর্তে কিন্তু আপনাদের সপ্তমে বসে মঙ্গলের দৃষ্টিটা অষ্টমভাবে পড়ে আছে।
মঙ্গল নভেম্বর মাসের শুরুতেই আপনাদের অষ্টমভাবে চলে যাবে এবং মঙ্গলের দৃষ্টিটা কিন্তু গিয়ে পড়বে রাহুর ওপর একাদশভাবে। এই যে কম্বিনেশনটা হয়ে আছে, অনেক চেষ্টা করছেন, বোল্ড মেষ রাশির জাতক জাতিকারা প্রচণ্ড বোল্ড হয়, কাজকে ভয় পায় না, কিন্তু তারপরেও যদি প্রেশারের প্রয়োজনের তুলনায় বেশি প্রেশার আসে তাহলে কিন্তু তারপরে যে কোনো মানুষ একটু ডিপ্রেশন তৈরি হয়, যেটা আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে হচ্ছে। যখনই বৃহস্পতির দৃষ্টি কর্মভাবে পড়বে, আপনাদের জন্য কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি বৃহস্পতি এনে দেবে। বিশেষ করে কাজের দিক থেকে কোনো শুভ খবর এই যে নভেম্বর মাসে আপনারা কিন্তু পেতে চলেছেন। কর্মের যোগাযোগ বৃদ্ধি, যারা ধরুন কোনো কারণে তাদের কর্মহীনতায় ভুগছেন, তাদের কর্মের যোগাযোগ কিন্তু বাড়বে। এমন না যে খালি নভেম্বর মাসে, অক্টোবর মাসের 19 তারিখের পর থেকেই কিন্তু এই জায়গাটা তৈরি হবে। এবং বৃহস্পতি দেখুন আপনাদের দ্বাদশভাবেও দৃষ্টি দেবে শনির ওপরে। সবচেয়ে বড় যেটা শুভ ফল দেবে, শনি হচ্ছে কর্ম, কর্মাধিপতি, তার উপরে আপনাদের বৃহস্পতির দৃষ্টি পড়বে। এই যে কম্বিনেশনটা তৈরি হবে, সেখানে দাঁড়িয়ে কর্মে আপনারা কিন্তু একটা শুভ যোগাযোগ বলুন, শুভ খবর বলুন, বা কাজের প্রেশার কোথা থেকে একটু কমে যাওয়া বলুন, সেই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো পাবেন। যাদের ধরুন কোনো প্রমোশন আটকে আছে, হয়তো হয়েছে কিন্তু কাগজে কলমে হয়নি, হাতে আসেনি, মেল পাননি, এরকম জায়গাটা অনেকের ক্ষেত্রে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ যোগাযোগ আসবে। ফলে কর্মের দিক থেকে অপরচুনিটি আপনাদের বৃদ্ধি পাবে। নতুন কর্মপ্রাপ্তি, বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল দেবে। যাদের এইরকম সম্ভাবনা আছে যে কর্মসূত্রে বিদেশ যাত্রার জায়গা আছে, তারা কিন্তু এই নভেম্বর মাসে পুরোটাই কিন্তু বিদেশ যাত্রা যোগ থাকছে কর্মসূত্রে, ভীষণভাবে সেই জায়গাটা ভালো। এবং কর্মস্থানে উচ্চ পদ লাভ হতে পারে। যে পদে আপনারা এই মুহূর্তে আছেন, হঠাৎ করে আপনাদের কর্মোন্নতি এবং প্রমোশন হওয়ার জায়গাও দেখতে পাওয়া যাবে। ফলে সেই দিক থেকে কিন্তু আপনাদের দীর্ঘদিন যে পরিশ্রম করছেন তার একটা শুভ ফল সামান্য কিছুদিন, বৃহস্পতি চতুর্থে খুব বেশি দিন থাকবে না, ডিসেম্বরে আবার কিন্তু মিথুন রাশিতে চলে যাবে। পার্মানেন্টলি আস্তে আস্তে প্রায় 2026-এর মে মাস, ফলে এই মুহূর্তে 2 মাসের জন্য এসছে এবং বক্রিয় হয়। 11ই নভেম্বর বৃহস্পতি বক্রি হবে। ফলে এই যে সময়টা, এই সময়টা কিন্তু আপনাদের কর্মে অপরচুনিটি আসার জায়গা দেখতে পাওয়া যাবে।
যারা বিদেশ যাত্রার জন্য অ্যাপ্লাই করেছেন তাদের দিক থেকেও শুভ ফল পাচ্ছেন। ফলে কর্মের দিক থেকে একটা বেটারমেন্ট, পিতার ফিনান্সিয়াল দিক থেকে বেটারমেন্ট আসার জায়গা আছে। পিতার কোনো কর্মে উন্নতি হলো বা পিতার কোনো ফিনান্সিয়াল একটা কোনো টাকা পয়সা পাওয়ার ব্যাপার ছিল, সেই টাকা পয়সা পেয়ে গেল, ফলে পিতার ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা কিন্তু দেখতে পারবেন। এবার চলে আসি আপনাদের দ্বিতীয় যে পার্ট, দ্বিতীয় যে শুভ ফলটা পাবেন সেটা হচ্ছে আপনাদের শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান। শিক্ষার দিক থেকে তো অতীব ভালো ফল দেবে। যাদের ধরুন বিশেষ করে এক্সাম টেক্সাম আছে তাদের দিক থেকে মেষ রাশি অতীব ভালো ফল দেবে। যারা জব ওরিয়েন্টেড পড়াশোনা করছেন তাদের দিক থেকেও ভালো ফল দেবে। বা সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাবে, পড়াশোনায় আগ্রহ বৃদ্ধি পাবে। বৃহস্পতি কোথায় থাকছে? পুনর্বসু নক্ষত্রে, নিজের নক্ষত্রেই বসে থাকছে। ফলে বাড়ি গাড়ি সংক্রান্ত শুভ ফল দেবে। কোনো বাড়ি হওয়া, কোনো গাড়ি কেনা, কোনো অ্যাডভান্স করা, বুকিং করা, এই জায়গাগুলো কিন্তু বাড়ি গাড়ি সংক্রান্ত দেখতে পাওয়া যাবে। ফলে মেষ রাশির এই জায়গাটা ভালো। বাড়ির কোনো রিনোভেশন করা, দীর্ঘদিন ভাবছেন বাড়িতে হাত লাগাবেন, কাজ করবেন, সময় করে উঠতে পারছেন না, সেরকম যোগাযোগগুলো আসছে না, সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাবেন। ফলে বাড়ি গাড়ি সংক্রান্ত শুভ ফল পাচ্ছেন। মাতৃস্থানের দিকেও কিন্তু শুভ ফল পাবেন। মায়ের কোনো ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হওয়া, মাতৃস্থানের দিক থেকে কোনো আর্থিক সাপোর্ট পাওয়া, এই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাবে। সেই দিক থেকে আপনারা ভালো পাবেন। মায়ের শারীরিক দিক থেকে যাদের বিশেষ করে রাহুর দশা চলছে, ধরুন রাহুর দশা, রাহু দেখুন এই মুহূর্তে আপনাদের তৃতীয় দৃষ্টি দিয়ে বসে আছে। ফলে যদি রাহুর দশা চলে তাহলে কিন্তু মায়ের শরীর নিয়ে একটু সমস্যা হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। বা কেতুর দশা চলছে তাহলে মায়ের টাকা পয়সা নষ্ট হওয়ার জায়গা আছে, ফলে এই জায়গাগুলো আপনাদের একটু খেয়াল রাখতে হবে। ইন জেনারেল বৃহস্পতি যেহেতু অবস্থান করছে চতুর্থ হবে, মাতৃস্থানের দিক থেকে আদার সাইড থেকে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, মায়ের সাপোর্ট কিন্তু যথেষ্ট পাবেন। কোনো বড় কাজ আপনাদের কিন্তু বেরিয়ে যেতে পারে বন্ধুবান্ধবের সাপোর্টের জন্য। বন্ধুবান্ধব হেল্প করবে, অনেক বন্ধুবান্ধব, পুরনো বন্ধুবান্ধবের সঙ্গে যোগাযোগ হয়ে যাওয়া, তাদের সাপোর্ট পাওয়া, এই জায়গাগুলো ভালো দেখতে পারবেন। ফলে এই জায়গাগুলো ভালো আছে।
পাশাপাশি আপনাদের বৃহস্পতি এখানে এক মাস থাকবে, দশমভাবে দৃষ্টি দেবে, দ্বাদশভাবে দৃষ্টি দেবে। কিছু পূজা আচ্ছা, দান ধ্যান করা, কিছু স্পিরিচুয়ালিটি এ মাসে কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। নির্ভর মেষ রাশির জাতক জাতিকারা কর্মকেই প্রাধান্য দেয় বেশি, নিজের কর্মটাকেই বেশি গুরুত্ব দেয়। মঙ্গলের ঘর, সেনাপতির ঘর, ফলে কর্মটাকেই ধর্ম ভাবে। সেদিক থেকে সেটা তো হয়, কিন্তু পারিবারিক কোনো দায়বদ্ধতা, পরিবারে কোনো অনুষ্ঠান, কোনো শুভ অনুষ্ঠান হচ্ছে, সেখানে আপনারা কন্ট্রিবিউশন করতে পারেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, কোনো স্পিরিচুয়াল অনুষ্ঠান হতে পারে, এই মাসে সেই জায়গাটা থাকছে, অর্থাৎ অক্টোবর নভেম্বর মাসে। ফিনান্সিয়াল দিক থেকে যদি বলি, আর্থিক দিক থেকে শুক্র এই মুহূর্তে আপনাদের অক্টোবর মাসে আপনাদের ষষ্ঠে থাকছে, তারপর সপ্তমে যাচ্ছে, অর্থাৎ অক্টোবর মাসের পুরো এন্ড পর্যন্ত ষষ্ঠে থাকবে। 3 তারিখে, নভেম্বরের 3 তারিখে শুক্র চলে যাবে সপ্তমে, সক্ষেত্রী হবে। ফলে এই মুহূর্তে একটু টাকা পয়সা নিয়ে ভেবেচিন্তে খরচ করা, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। অনেক বেশি খরচ হবে, খরচের প্রবণতা বাড়বে, সেই জায়গাটা কিন্তু আপনাদের কন্ট্রোল করে চলতে হবে। টাকা পয়সা আসবে, কোনো না কোনো দিক থেকে টাকা পয়সা আসবে। ধরেন আপনার কোনো পার্টনার আপনাকে ফিনান্সিয়াল হেল্প করলো, যাদের ধরুন হঠাৎ করে কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ হয়ে গেল, এই জায়গাগুলো কিন্তু ভালো আছে। এমনি যারা কর্মের সঙ্গে যুক্ত আছে, ব্যবসা করছে, এদের দিক থেকে কোনো প্রবলেম এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু এটা আরও বেটার পাবেন, ফিনান্সিয়াল দিক থেকে বেটার পাবেন 3 তারিখের পর থেকে। 3 তারিখের পরে শুক্র যখন সক্ষেত্রী হবে, তুলা রাশিতে আসবে, সেখানে কিন্তু আপনাদের দ্বিতীয় পতি অ্যাক্টিভ হয়ে যাবে, বলবান হবে। সেখানে দাঁড়িয়েও কিন্তু হঠাৎ ব্যবসা থেকে লাভ, আপনার পার্টনারে যে কোনো পার্টনার আপনাকে ফিনান্সিয়াল সাপোর্ট করতে পারে, এমন না যে খালি বিবাহিত পার্টনারের কথাই বলছি, ফিনান্সিয়াল সাপোর্ট করতে পারে। ফলে 3 তারিখ থেকে 26 এই যে সময়টা শুক্র থাকবে তুলা রাশিতে, ফলে এই সময় আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে যথেষ্ট ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। দ্বাদশভাবে শনি থেকে শনির দৃষ্টিটা কিন্তু দ্বিতীয়ভাবে পড়ে আছে, খরচের প্রবণতাও থাকছে, সেটা শুভ খাতেই হবে, প্রয়োজনীয় খরচাই হবে, ফলে ভয়ের কিছু নেই। পরবর্তীকালে কোনো ইনভেস্ট করলেন, কোনো নিবেশ করলেন, কোনো ব্যবসায় লাগালেন, সেখান থেকে কিন্তু পরবর্তীকালে লাভের জায়গা দেখতে পাওয়া যাবে। নভেম্বর মাসটা ফিনান্সিয়াল দিক থেকে আরও বেটারমেন্ট যাওয়ার জায়গা আপনারা অবশ্যই দেখতে পারবেন।
বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে মেষ রাশির এই মাসটা অর্থাৎ অক্টোবর মাসের প্রথম দিকে, মানে যে টাইমটা চলছে এই টাইমটা কিন্তু খুব একটা পজিটিভ আমি দেখতে পাচ্ছি না। ইগোর প্রবলেম, নিজেদের মধ্যে ছোটোখাটো ব্যাপারে ভুল বোঝাবুঝি, পার্টনারের কোনো শারীরিক সমস্যা নিয়ে আপনাদের যথেষ্ট দুশ্চিন্তা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের একটু বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা তৈরি করবে। যেহেতু শুক্র দ্বাদশে বসে আছে, অর্থাৎ সপ্তমে দ্বাদশে এবং আপনার ষষ্ঠভাবে, ফলে পার্টনারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং রেখে চলুন, পাশাপাশি পার্টনারের শরীরের দিকে খেয়াল রাখুন, ছোটোখাটো ব্যাপারে ব্যাপারটাকে হালকা করে নিন, তাহলে আরও বেটার ফল পাবেন। বিবাহের যোগাযোগ করার জন্য সামনের মাসটা ভালো, অর্থাৎ নভেম্বর মাসের 3 তারিখের পর থেকে শুক্র যখন সপ্তমে আসবে, আপনার পার্টনারের দিক থেকে শুভফল পাবেন, পার্টনারের শারীরিক দিক থেকে শুভফল পাবেন, পার্টনারের হেল্প পাবেন, পার্টনারের সাপোর্ট পাবেন, সেই জায়গাগুলো কিন্তু অনেক বেটার দেখতে পারবেন। মানে নভেম্বর মাসের 3 তারিখে আগে যেহেতু শুক্র আপনাদের দ্বাদশে আছে, মানে আপনাদের ষষ্ঠে আছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের একটু আন্ডারস্ট্যান্ডিং বাড়িয়ে চলা উচিত এবং তার শরীরের যদি কোনো সমস্যা থাকে সেটা দেখাচ্ছে এই মুহূর্তে, সেটাকে ট্রিটমেন্ট করা উচিত। ব্যবসার দিক থেকে যদি বলি, ব্যবসার দিক থেকে দেখুন শুক্র এই মুহূর্তে বুধ রবি এরা সব সপ্তমভাবে বসে আছে, ষষ্ঠপতি তৃতীয়পতি, ব্যবসায় লাভের সম্ভাবনা আছে এবং রাহুর দৃষ্টিটা সপ্তমে পড়ে আছে, ফাটকা শেয়ার লটারি থেকে লাভ হতে পারে, সেই জায়গাগুলো মোটামুটি ভালো। কিন্তু ব্যবসার জন্য ভ্রমণ করতে হবে, ঘোরাঘুরি করতে হবে, সেই জায়গাগুলো আছে। কোনো নিবেশ করলেন, কোনো ইনভেস্ট করলেন, ব্যবসাকে বাড়ানোর একটা জায়গা পেলেন, সেই জায়গাটা করলেন, ইনভেস্টমেন্ট করার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, ব্যবসায় পুঁজি লাগানো সেই জায়গাটা কিন্তু এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু ব্যবসা বাড়বে নভেম্বর মাসে, যেহেতু শুক্র স্বক্ষেত্রী হয়ে যাবে, তাহলে ব্যবসার দিক থেকে গ্রোথ দেখতে পারবেন। বিশেষ করে যারা শুক্র রিলেটেড ব্যবসাগুলো করে, শৌখিন দ্রব্যের ব্যবসা করে বা স্পা চালায়, জিম চালায় বা যে কোনো কসমেটিক্সের ব্যবসা করে, গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা অভিনেতা অভিনেত্রী আছে, যাদের ধরুন কোনো মেকআপ আর্টিস্ট আছে, এদের দিক থেকে কিন্তু আপনাদের ব্যবসা হঠাৎ করে বাড়বে। যারা ধরুন সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, এই নানা রকম, যারা শুক্র তো একটা জায়গাকে দেখে না, অনেক জায়গাকে নিয়ে শুক্র থাকে, ফলে শুক্র ছাড়া তো কিছু হয়ই না এখন। ফলে শুক্র যখন সপ্তমে আসবে, ব্যবসার দিক থেকে নিঃসন্দেহে আপনারা বেটার ফল পাবেন। নভেম্বর মাসটা পুরোটাই থাকছে 26 তারিখ পর্যন্ত। আর সেদিক থেকে ব্যবসা, নতুন ব্যবসা শুরু করার জন্য ভালো, যারা শুরু করতে চাইছেন। দেখা যাচ্ছে একটা ব্যবসা করছেন, আপনারা চাইছেন যে এই ব্যবসার পাশাপাশি আরেকটা কোনো ব্যবসা করতে চান, সেই জায়গাটা আপনারা ভালো পাবেন। সেদিক থেকে শুভফল পাচ্ছেন। বিবাহিত জীবনের ক্ষেত্রেও শুভফল পাচ্ছেন।
ফলে সেই দিক থেকে আপনারা ভালো পাবেন। পাশাপাশি দেখুন প্রেম এবং সন্তান, রবি এই মুহূর্তে তুলা রাশিতে আছে। ফলে নভেম্বর মাসের এই যে 17 তারিখ থেকে নভেম্বর মাসের 17 তারিখ, এই সময়টা আপনাদের রবি থাকবে হচ্ছে তুলা রাশিতে, নিচস্থ হয়ে। ফলে রিলেশনগুলোকে বেটার রাখার চেষ্টা করুন, যতটা আন্ডারস্ট্যান্ডিং রেখে চলা যায় ততটা ভালো। প্রেমজ সম্পর্কের মধ্যে ছোটোখাটো ভুল বোঝাবুঝি, ছোটোখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের দেখতে পাওয়া যাবে, কিছুটা কাটবে। যখন শুক্র সক্ষেত্রী হবে তখন কিছুটা কাটবে, কিন্তু এই যে সময়টা চলছে রিলেশনগুলোকে বেটার করুন, তাহলে আরও বেটার ফল পাবেন। বিশেষ করে লাভ রিলেশনের ক্ষেত্রে আপনাদের একটু সমস্যাবহুল সময় যাচ্ছে, সেটাকে কেয়ারফুল থাকতে হবে। রাহুর দৃষ্টিটাও রবির ওপর পড়ে থাকবে, ফলে ছোটোখাটো ব্যাপারে ইগোর প্রবলেম, ছোট কোনো ব্যাপার না কিন্তু সেটাকে নিয়েই ব্যাপারটা বেড়ে গেল, সেই জায়গাটা খেয়াল রাখবেন। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে, সন্তানের এডুকেশান বলুন, সন্তানের বিহেভিয়ার বলুন, সব কিছুর মধ্যে আপনাদের একটু চিন্তা বাড়বে। সন্তানের কর্মকাণ্ড আপনাদের একটু মানসিক ডিস্টারবেন্সের কারণ হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। যারা ধরুন স্বপেশার সঙ্গে যুক্ত আছে, যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, এদের দিক থেকে যে খুব একটা ডিস্টার্ব দেখতে পাওয়া যাচ্ছে তা নয়। কোনো নতুন কিছু শেখার প্রতি আগ্রহ আপনাদের বাড়তে পারে, সেদিক থেকে ভালো। কিন্তু শরীরের দিকে খেয়াল রাখবেন। শরীরটা আমার মনে হয় না খুব একটা ভালো থাকছে মেষ রাশির। কিছু নার্ভের প্রবলেম, কিছু শরীরে ব্যথা বেদনার প্রবলেম, পুরনো কোনো ক্রনিক প্রবলেম, এই জায়গাগুলো কিন্তু আপনাদের শরীরে একটু ডিস্টারবেন্স তৈরি করবে। পারলে কোনো যোগা করা, এই জায়গাগুলোকে আপনাদের কোনো ব্যায়াম করা, তাহলে কিন্তু কিছুটা হলেও বেটার থাকবে। যদিও মেষ রাশি জাতক জাতিকারা সহজে রোগগ্রস্ত হয় না, কিন্তু শনির দৃষ্টিটা পড়ে আছে শনি দ্বাদশে, সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু শরীরের দিকে একটু খেয়াল রাখার দরকার আছে। বিশেষ করে কাজের প্রেশার বেড়ে যাওয়ার জন্য শরীরের দিক থেকে ক্লান্তি ভাব আপনাদের অনুভব হতে পারে, ফলে শরীরের দিকে খেয়াল রাখুন। কিছু কাজের জায়গায় কিছু ছোটোখাটো শত্রুতা আপনাদের হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা খেয়াল রাখবেন।
ঋণ টিন নেওয়ার ক্ষেত্রে যারা ধরুন কোনো লোন নিতে চাইছেন, এই মুহূর্তে কোনো লোন নিতে চাইছেন, তাদের কিন্তু ভেবেচিন্তে এগোনো উচিত। বলবো না যে খুব একটা লোন নেওয়ার জন্য অনুকূল টাইম, তাই লোন পেয়ে যেতে পারেন। যারা আগে লোন লিখিয়েছেন তারা পেয়ে যেতে পারেন, কিন্তু প্রয়োজনের তুলনায় বেশি লোন নিতে যাবেন না। যতটা দরকার ততটাই নিন, তাহলে আমার মনে হয় আরও বেটার ফল পাবেন। ভাগ্যের দিক থেকে কেমন যাবে? ভাগ্যের দিক থেকে দেখুন, ভাগ্যপতি বৃহস্পতি সে উচ্চস্থ হচ্ছে, ফলে ভাগ্য আপনাদের যথেষ্ট সুপ্রসন্ন থাকবে। ভাগ্যের দিক থেকে সাথ পাবেন, উচ্চশিক্ষার দিক থেকে লাভ পাবেন, পিতার দিক থেকে শুভ ফল পাবেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো। পিতার ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হওয়ার জায়গা আছে, সেই দিক থেকে ভালো। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে, কোনো রিসার্চ করছে, কোনো থিসিস লিখছে, পিএইচডি করছে, এদের দিক থেকে কিন্তু সময়টা যথেষ্ট অনুকূল। যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে, যারা কোনো ফার্মা নিয়ে পড়ছে, কেমিস্ট নিয়ে পড়ছে, এদের দিক থেকে সময়টা বেটার দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকে ভালো ফল পাবে। কেননা অষ্টমভাবে মঙ্গল, বুধ, রবি বসে থাকছে নভেম্বর মাসের 17 তারিখে পরে, এবং মাসের শুরু থেকেই মঙ্গলকে অষ্টমে দেখা যাচ্ছে, বৃহস্পতির দৃষ্টি অষ্টমে পড়ে থাকছে, ফলে সেদিক থেকে আপনারা ভালো ফল পাবেন। এডুকেশন দিক থেকে ভালো, কোনো বিশেষ বাধা আমি দেখতে পাচ্ছি না। কোনো ভালো জায়গায় জব প্লেসমেন্ট আপনাদের হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাই। যারা ধরুন অলরেডি জবের সঙ্গে যুক্ত হয়ে গেছে, তাদের দিক থেকে কোনো জব প্লেসমেন্ট আসা, মানে ভালো জায়গায় পোস্টিং হওয়ার জায়গা আছে, সেদিক থেকে শুভ ফল পাবে। ভাগ্য যথেষ্ট সাথ দেবে, ভাগ্যপতি উচ্চস্থ হচ্ছে, তাহলে ভাগ্য সাথ দেবে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। যে কাজগুলো আটকে ছিল সেগুলো এগোতে আরম্ভ করবে, চেষ্টা করলে আরও বেটার ফল পাওয়ার জায়গা আছে। যোগাযোগ কমিউনিকেশান আপনাদের এই মুহূর্তে যদি বলি তাহলে মোটামুটি ভালোই হবে। ছোটোখাটো ভ্রমণ থেকে লাভ হওয়ার জায়গা থাকছে। যারা ধরুন সোশ্যাল মিডিয়ায় কাজ করে, অনলাইনে কাজ করে, নেটওয়ার্কিং কাজগুলোর সঙ্গে যুক্ত থাকছে, যা বা কোনো সেলসম্যান আছে, এদের দিক থেকে আপনাদের কিন্তু ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। রাহু একাদশে, একাদশে রাহু কিন্তু পজিটিভ ফল দেয়। কুম্ভ রাশিতে মিত্রগৃহে বসে আছে, ফলে এমন কোনো কাজ আপনাদের হতে পারে যেটা হয়তো আপনারা ভাবতেই পারছেন না যে এইরকম কিছু ঘটে যেতে পারে, এইরকম কিছু ঘটে যেতে পারে, সেরকম কিছু ভাবতে পারছেন না, সেরকম কিছু পজিটিভ ফলও আপনাদের কিন্তু চলে আসতে পারে।
বা আপনারা তার জন্য এমন কোনো পদক্ষেপ, কোনো কাজ আটকে আছে বা কোনো সমস্যায় পড়ে আছেন, এমন কোনো দুঃসাহসিক পদক্ষেপ নিতে পারেন যেটা কিন্তু আপনাদের পক্ষে পজিটিভ ফল দেবে। সেই রকম জায়গাটা আপনাদের দেখতে পাওয়া যাবে। কোনো কিছুকে ছিনিয়ে আনার মতো ক্ষমতা আপনাদের কিন্তু এই মুহূর্তে থাকছে, বা সেই দিক থেকে আপনারা ভালো ফল পাবেন, বিশেষ বাধা নেই। নভেম্বর মাসটা অক্টোবর মাসের থেকে বেটার, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, বা সেদিক থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন। ওভারঅল বলার চেষ্টা করলাম মেষ রাশি নিয়ে, যদিও পুজোর মাস, মেষ রাশির অক্টোবর মাসটা আমার দেয়া সম্ভব হয়নি, তাই অক্টোবর মাসটা নিয়ে বললাম এবং নভেম্বর মাস নিয়েও বললাম। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো ব্যক্তিগত কিছু জানার থাকে ডেসক্রিপশানে চলে যাবেন, সেখানে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে সামান্য শুল্ক দিয়ে আপনারা আপনাদের ছক নিয়ে আলোচনা করতে পারেন। ওভারঅল বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।